কোনো মহাজাগতিক উপাদানের পৃষ্ঠদেশ থেকে কোনো বস্তুকে যদি উপরের দিকে ছুড়ে দেওয়া যায়, তাহলে সেই বস্তুটি কিছুটা উপরে ওঠে, আবার সেই মহাজাগতিক উপাদানের মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে নিচের দিকে পড়ে যায়। কিন্তু এই বিষয়টা সবসময় নাও ঘটতে পারে। একটা নির্দিষ্ট গতিবেগে যদি বস্তুটিকে মহাজাগতিক উপাদানের পৃষ্ঠদেশ থেকে বাইরের দিকে ছোড়া হয়, তাহলে যদি সেই বস্তুটি আর ফিরে না আসে এবং সেই মহাজাগতিক উপাদানের চারপাশে ঘুরতে থাকে, সেই নির্দিষ্ট গতিবেগকেই বলা হয় মুক্তিবেগ বা escapevelocity। পৃথিবীর ক্ষেত্রে কোনো বস্তুকে যদি পৃথিবীর পৃষ্ঠের উপর থেকে প্রতি সেকেন্ডে এগারো দশমিক দুই কিমি গতিবেগে উপরের দিকে ছুড়ে দেওয়া যায়, তাহলে সেই বস্তুটি আর পৃথিবীর পৃষ্ঠে ফিরে আসে না, সেটি পৃথিবীর চারিদিকে ঘুরতে থাকে। এই গতিবেগকে অর্থাৎ প্রতি সেকেন্ডে এগারো দশমিক দুই কিমি গতিবেগকে বলা হয় পৃথিবীর মুক্তিবেগ বা escapevelocity। রকেটের মাধ্যমে কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করা হয় এই মুক্তিবেগের সাহায্যে।